যুক্তরাজ্যের ইতিহাসে সবচেয়ে কঠোর অ্যাসাইলাম সিস্টেম ঘোষণা করতে যাচ্ছেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। সতেরো নভেম্বর দিনের কোনো এক সময় তিনি এই নতুন পরিকল্পনা ঘোষণা করবেন। ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে যেসব পরিকল্পনার কথা এসেছে তার মধ্যে অন্যতম হচ্ছে, যাদের অ্যাসাইলাম যুক্তরাজ্যে মঞ্জুর হবে তাদেরকে আইএলআর বা ইনডিফিনিট লিভ টু রিমেন আবেদনের জন্য বিশ বছর অপেক্ষা করতে হবে, যেটি বর্তমানে রয়েছে পাঁচ বছর। এর পাশাপাশি বলা হয়েছে অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করা হবে টেম্পোরারি বেসিসে। বলা হয়েছে আড়াই বছরের জন্য ভিসা দেওয়া হবে এবং আড়াই বছর পর সেটি রিভিউ করা হবে। যুক্তরাজ্য সরকার যদি মনে করে ওই অ্যাসাইলাম প্রাপ্ত ব্যক্তির দেশ নিরাপদ, তাহলে তাকে ফেরত পাঠানো যাবে। এর পাশাপাশি আরও রয়েছে, যদি কোনো দেশ যুক্তরাজ্যের সাথে সহযোগিতা না করে তাহলে সেক্ষেত্রে ওই দেশের জন্য ভিসা নিষিদ্ধ করা হতে পারে। ইতিমধ্যে হোম সেক্রেটারি তিনটি আফ্রিকার দেশের ক্ষেত্রে এ ধরনের হুমকি দিয়েছেন। এগুলো হচ্ছে অ্যাঙ্গোলা, নামিবিয়া এবং Democratic Republic of Congo. Right of family লাইফের ক্ষেত্রে বলা হয়েছে, যাদের নিকটাত্মীয় যুক্তরাজ্যে আছে তারাই শুধু এটি ব্যবহার করতে পারবে যুক্তরাজ্যে থাকার ক্ষেত্রে। এর পাশাপাশি বলা হয়েছে, যাদের অ্যাসাইলাম আবেদন না মঞ্জুর হবে তারা শুধুমাত্র একবার আপিল করতে পারবেন এবং সেই আপিল যদি আবার প্রত্যাখ্যান করা হয় তাহলে তাকে ডিপোর্ট করা হবে। এসব পরিবর্তন সহ নতুন একটি অ্যাসাইলাম সিস্টেম ঘোষণা দিতে পারেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ, যেটি হতে পারে ডেনমার্কের স্টাইলে, যেটি ইউরোপের সবচেয়ে কঠিন অ্যাসাইলাম সিস্টেম। তবে নিজ দল লেবার দলের মধ্যে সমালোচনার মুখে পড়েছেন তিনি। অনেকে বলছেন এই সব পরিকল্পনা লেবারের নীতির বিরুদ্ধে এবং এটি একটি ভুল সিদ্ধান্ত। পাশাপাশি অনেকে বলছেন এর ফলে ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটসের সাথে সংঘর্ষ তৈরি হতে পারে। তারপরেও হোম সেক্রেটারি শাবানা মাহমুদ সীমান্তের উপর নিয়ন্ত্রণ আরোপ, অ্যাসাইলামের ব্যাকলগ সেটি কমানো এবং যাতে অবৈধ পথে যুক্তরাজ্যে আসতে কেউ উৎসাহিত না হয় এ কারণে এই নতুন অ্যাসাইলাম সিস্টেম ঘোষণা করতে চান। Sarwar Hossain, Top News, London.